মানুষের আসল সৌন্দর্য তার চেহারাই নয়, মানুষের আসল সৌন্দর্য তার মস্তিষ্কে বাস করে। যার মস্তিষ্কের ভাবনা যত সুন্দর, মানুষ হিসেবে কিন্তু সে ঠিক ততটাই সুন্দর। এই কথাটা কেন বললাম? অবশ্যই বলবো, তার আগে আমার নিজের পরিচয়টা তো দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমি রিমি, নদিয়া জেলার খুব ছোট্ট এবং সুন্দর একটা গ্রামের খুব সাধারণ ঘরের গ্রাম্য গৃহবধূ। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। বৃষ্টি হওয়ার কারণে আর ওই টিন দিয়ে জল পড়ার কারণে এখন আর আমরা ওই টিনের ঘরে ঘুমোচ্ছি না, কেন কি সোনার অসুবিধে হবে। এখন আমরা এই ছোট্ট পাকা ঘরটাতেই ঘুমোচ্ছি। তাই সকাল সকাল এই ঘরটা থেকেই কিন্তু ব্লগটা স্টার্ট করেছি। আজকে বাসি নাইটিটা এখনও পর্যন্ত চেঞ্জ করিনি, ভেবেছি ঘরের বাসি কাজকর্মগুলো সমস্তটাই করে নেব আর তারপর গিয়ে একেবারে স্নান করে নেব। ওদিক থেকে আমার সোনা দেখো কতটা দুষ্টুমি শুরু করেছে, একদিক থেকে কাজ গোছাচ্ছি আর একদিক থেকে ও সমস্তটাই অগোছালো করছে। বারান্দায় মনে হয় একটু জল পেয়েছিল মগে, সেই জলটাকে নিয়ে এসে মেঝেতে ঢেলে দিয়েছে। জানো তো, মেঝেতে জল ঢাললো তো ঢাললো, কোনো অসুবিধা আমার হতো না, তবে ঘরটা তো এখনও ঝাড় দেওয়া নেই, এই ভিজে অবস্থাতেই কিন্তু আমাকে ঘরটা ঝাড় দিয়ে নিতে হয়েছে। আর তারপর সোজা আর দেরি করিনি, ভাবলাম সোনা যখন মেঝেতে জল ঢেলেই দিয়েছে খুব তাড়াতাড়ি করে ঘরটাকে কিন্তু আজকে মুছে নিচ্ছি। কেন কি অনেক কয়দিন বৃষ্টি হয়েছে তো রোদের দেখা পাইনি, সেই জন্য ঘরটা মোছাও হয়নি। আর আজকে যেহেতু রোদও উঠেছে আর তার উপরে হাতে সময়ও আছে, সেই জন্য চট জলদি ঘরের কাজগুলোকে কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করছি। আর ঝটপটি কাজগুলোকে কমপ্লিট করে নিতে হবে, কেন কি সোনাকে খাওয়াতে হবে, তারপর নিজে একটু চা খাবো। নিজের জন্য 5টা মিনিট যদি চা খাওয়ার সময় না দিই তাহলে না খুব বিরক্ত লাগে, কেন কি ভাত খেতে বসেও আমার তাড়াহুড়ো থাকে জানো তো। আমি কোনো কাজই শান্তি মতো করতে পারি না, আর আমার মনে হয় এ জীবনে শান্তি আর হবেও না। যাকগে, সে পরের কথা। ওদিক থেকে ঘরটর কিন্তু মুছে নিয়েছি। আর তারপর আমাদের যে সানসেটটা আছে সে জায়গাটাতে কোনো কার্পেট টার্পেট পাতা নেই, কোনো পাপোশও পাতা নেই। এগুলোকে এই যে টব দিয়ে সাজিয়ে নেব ভেবেছি। এই টবগুলোর কথা মনে আছে, মিশো থেকে নিয়েছিলাম। আর সেগুলোতেই একটাতে স্নেক প্ল্যান্ট, একটাতে মানি প্ল্যান্ট, একটাতে টাইম ফুল গাছ লাগিয়ে নিয়েছি। আর সেই টবগুলোই কিন্তু খুব সুন্দর করে সানসেটে রাখার চেষ্টা করছি। জানি না তোমাদের কতটা কি ভালো লাগছে।
সত্যি কথা বলতে কি, ক্যামেরারও তো একটা অ্যাঙ্গেলের দরকার হয়, তবে কিছু কিছু জায়গা বিশেষ দেখবে ক্যামেরা রাখার মতো সেট আপ থাকে না, তো সেখানে না একটু অসুবিধা করেই সমস্ত ম্যানেজ করে নিতে হয়। এ পর্যায়ে দেখো তো যে আমার এই ফুলের টবগুলো এবার কেমন লাগছে, আর তার সাথে এই সমস্ত গাছগুলো সেগুলো কেমন লাগছে। জানি আমি গাছের যত্ন করতে পারি না, তবে একটু আধটু করে শিখছি। আসলে শেখার তো কোনো বয়স হয় না, তাই না? মানুষ সব সময় কিন্তু সব কিছুই শিখতে পারে। দেখি গাছগুলোকে যত্ন করে বড় করতে পারি কি না। যাই হোক, ওদিক থেকে কিন্তু সানসেটটাকে গুছিয়ে তারপর ঘরে চলে এসেছি। এই যে শোকেসটাকে অনেক দিন পরিষ্কার করিনি, আর সেটা অনেক দিন তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। আর আজকে একটুখানি সুন্দর করে শোকেসটাকে মুছে নিচ্ছি কলিন দিয়ে, কেন কি শোকেসটাতে অনেকটাই নোংরা পড়েছে। যদিও বা বৃষ্টির ওয়েদার ছিল তো আমি পারলে করতেই পারতাম, কিন্তু বিভিন্ন রকম কাজে ব্যস্ত থাকা হয় তো সেই জন্য সব কাজ সব সময় করে সারা হয় না। দিক থেকে ভাবছি শোকেসটাকে মুছে নেব, আর তারপর আরও যে সমস্ত টুকিটাকি কাজগুলো থাকে একেবারে এই ঘরের কাজটা কমপ্লিট করে তারপরেই কিন্তু ও ঘরে যাব। সোনা তো বিরক্ত করছে, আর ওর তো বিরক্ত করাই কাজ, ছোট মানুষ তো, ওই বা কী করবে বলো। তবে আমরাও তো মা, মাঝে মাঝে রাগ হয়, মাঝে মাঝে বকাবকি করি, মাঝে মাঝে খুব উত্তেজিত হয়ে যায়, আবার মাঝে মাঝে নিজেকে মানিয়েও নিতে হয় যে না গো, কিচ্ছু করার নেই, আমার ছেলে আমাকেই সামলাতে হবে, আর আমাকে তার ভেতর দিয়ে কাজও কিন্তু করে নিতে হবে। এই সমস্ত বুঝে শুনে আবার চুপ করেও থাকি। মানে কি বলতো, এক এক রকম পরিস্থিতি আমাদের এক এক রকম শিক্ষা দিয়ে যায়। বিয়ের আগে একরকম ছিলাম, বিয়ের পরে একরকম হলাম, এখন বাচ্চা কাচ্চা হওয়ার পরে না আরও অন্যরকম হয়ে গেছে। তবে দেখো, এত সব জিনিসের মধ্যে, এত সব পরিবর্তনের মধ্যে আমাদের মেয়ে মানুষদের, আমাদের গৃহিণীদের কিন্তু কাজের কোনো পরিবর্তন হয়নি। আমাদের যা কাজ সেই একঘেয়েমি কাজ কিন্তু কাজই রয়ে গেছে, তাই না? মাঝে মাঝে আমরা কাজের থেকে একটু বিরতি নেওয়ার চেষ্টা করি ঠিকই, মনে হয় যে সংসারটা ছেড়ে দু চার দিন এদিক ওদিক থেকে ঘুরে আসি, তাহলে মন মেজাজ ভালো লাগবে। আবার মনে হয় কি যে না, সংসারটা ছেড়ে যাব, সেই এসে আমাকেই তো গাধার খাটনি খাটতে হবে, আমাকেই তো সংসারটাকে আবার গুছিয়ে নিতে হবে। সে কথা বলতে বলতে এই দুটো বইকে দেখো, আমার সোনার জন্য মধুসূদন মেলা থেকে বড় শখ করে বই দুটো কিনেছিলাম। একদিন কি দুদিন পড়েছে গো, তারপরে আর পড়েনি। তবে কার্ডবোর্ডের বই তো, অন্যান্য বইগুলোকে ছিঁড়ে ফেলেছে, এই বইগুলোকে আর ছিঁড়তে পারেনি। এগুলো বেশ ভালো অক্ষত অবস্থায় রয়েছে। ওদিক থেকে ঘরের কাজ কিন্তু কমপ্লিট হয়েছে, সোজা চলে এসেছি রান্নার জায়গায়। আগের দিন সোনার জন্য যে সুজিগুলো নিয়ে এসেছিলাম সেই সুজিগুলো এখন একটু ভেজে নেব, আর আজকে সকালবেলাতেই ওকে সুজি খাইয়ে দেবো। আমার সোনা বেশ কয়েকটা রাত খুব বিরক্ত করছে জানো তো। আগের দিন তো সারা রাত আমাকে ঘুমোতেই দেয়নি, সারাটা রাত ভোরের দিক থেকে ব্রেস্ট ফিডিং করেছে। আর ব্রেস্ট ফিডিং করলে দেখবে আমার কিন্তু ঘুম হয় না। অন্যান্য অনেক মায়েরাই আছে, বাচ্চা হয়তো ব্রেস্ট ফিডিং করে ঘুমোয়, আমার বোনকেই দেখেছি, আমি সত্যিই বলছি ঘুমোতে পারি না।
আর কি বলতো, ছেলেকে খাইয়েছিলাম একটু পাতলা খাবার। এখন বুঝতে পারছি যে রাতের দিকে হয়তো পাতলা খাবার খাইয়েছি বলে আমার সোনা ভীষণ বিরক্ত করেছে। আর সেই জন্য আজকে রাত্রে ওকে ভাত খাওয়াবো, সকালবেলাটাতে সুজি খাওয়াবো, আর তার মাঝে মাঝে যে সমস্ত সময়গুলো পাবো টুকিটাকি কিছু না কিছু খাওয়াবো। আর দুপুরবেলাতে এমনিতেও আমার সোনা ভাতই খায় জানো তো। যাই হোক, ওদিক থেকে গল্প করতে করতে এক কাপ চা করে নিয়েছি। এই যে মিনি টোস্ট, আজকে নতুন একটা প্যাকেট কিনে নিয়েছি। প্রত্যেকটা টোস্টের সাইজ তো ছোট, তার সাথে দেখতে না আম কলকার মতো, ভীষণ ভালো লাগছে। এ পর্যায়ে ও ঘরের কাজ গুছিয়ে এই যে টুকিটাকি বাজারগুলো গোছাতে চলে এসেছি। সত্যি কথা বলি, আমরা বাড়ির মহিলারা যতই সাশ্রয়ী হই, মাথার ঘাম পায়ে ফেলে একটা পুরুষ যদি ইনকাম না করতো, তাহলে আমরা এই বুঝে শুনে হিসাবও করতে পারতাম না, একটা সুন্দর সুখী সংসারও গড়ে উঠতো না। আর রইল সাশ্রয়ের কথা, বাড়ির পুরুষই যদি ইনকাম না করে, আমরা বেকার হয়ে কী করে সাশ্রয় করতাম বলো? সুতরাং এই সংসারে যেমন আমাদের কৃতিত্ব আছে, তার চেয়ে বেশি কৃতিত্ব কিন্তু একটা পুরুষ মানুষের থাকে। এটা কিন্তু সবার মানা উচিত। শুধুমাত্র নিজের পরিবারকে ভালো রাখার জন্য, নিজের বউ ছেলে মেয়েকে ভালো রাখার জন্য একটা পুরুষ মানুষ সকাল থেকে রাত হাসি মুখে সমস্ত কষ্ট সহ্য করে সংসারের জন্য খেটেই চলে। কেউ বা হয়তো চাকরি বাকরি করে, আবার কেউ সেন্টারিং কাজ করে, কেউ মাঠের কাজ করে, কোনো না কোনোভাবে তার পরিবারকে তো একটা পুরুষ মানুষ সচ্ছল রাখার চেষ্টা করে, তাই না বলো? সুতরাং আমার মনে হয় কি, একটা সাজানো গোছানো সংসারের পেছনে একটা পুরুষ মানুষেরও খুব ভূমিকা রয়েছে জানো, যেটা আমাদের স্বীকার করতেই হয়। যাই হোক, এদিক থেকে বিকেল হয়েছে, সোনা আজকে একটু চাউমিনের বায়না করেছিল। চাউমিন তো বলতে পারে না, নুডলস বলে। আর আজকে হচ্ছে নিরামিষ একটু চাউমিন করব, কেন কি পেঁয়াজ রসুন দেওয়া কিংবা ডিম দেওয়া চাউমিন আমাদের ভালো লাগে না। আমি একটু কারি পাতা, একটু চানাচুর আর ওই একটু ম্যাগি মশলা দিয়ে আর সামান্য একটু সস দিয়ে কিন্তু এইভাবে নিরামিষ চাউমিনটা রান্না করি। তাতে করে আমার দেখেছি বেশ ভালো লাগে খেতে, আর সোনাও বেশ ভালো খেয়ে নেয়, সেজন্য আর বেশি ঝামেলা করি না। আর এই তো দেখো, গল্প করতে করতে চাউমিনটা কিন্তু আমি বসিয়েও দিয়েছি। এবার যাই একটা কথা বলি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর যারা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক করে দিও। আর আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো, আর চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার চাউমিনটা কিন্তু রেডি হয়ে গেছে। আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না, একদিন এইভাবে নিরামিষ চাউমিন রান্না করে খেও, সত্যি কথা বলছি, দেখবে বেশ ভালো লাগবে। যাই হোক, সোনাকে এ পর্যায়ে কিন্তু একটা গামছা পেতে বসিয়েও দিয়েছি চাউমিন খাওয়ার জন্য। আর সোনা কিন্তু বলেও দিয়েছে যে চাউমিনটা খুব সুন্দর হয়েছে, সেটা আমার ভিডিও ক্লিপে ওঠেনি। তাহলে চলো, আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।